আরো একটা আছে, একটা একটা দুইটা এসে গেছে। এই যে আরো একটা আছে, আরো একটা আছে, এটা আরো ভালো, এটা কিন্তু আরো সুন্দর। এই যে আরো একটা আছে, দুইটাই একসঙ্গে। এটা হলো গোল্ডেন কালার না, এটা কিন্তু অনেক বড় আছে, কি সুন্দর লড়তেছে। এই যে দেখেন, মাত্র ধরছে এই ইলিশটা, এক খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল ফেলানো শুরু করলাম। দেখতেছেন ওই যে লোকেশন, এখান থেকে অনেকেই একসঙ্গে এক জায়গা থেকে ভাটা ছাড়ে। বর্তমানে ভাটায় প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে, তাই সবার মনে একটা ফুর্তি জাগছে, সবাইকে তো একসঙ্গে একসাথে এভাবেই ব্রহ্মপুত্র নদীতে জাল দিয়ে ইলিশ মাছ ধরে। দর্শক, আমি ওনাদের লোকায় এসে দাঁড়াইছি, যেহেতু আমি নিজে মাছ ধরি না, আপনাদেরকে দেখায় থাকি। জাল গোছাইতে অনেক সময় লাগছে, কিন্তু ফেলতে সময় লাগে না। এই যে দেখেন, জাল ফেলতেছে, কাঠিগুলো একভাবে একটা করে দিতেছে, এভাবেই কাঠিগুলো একটার পর একটা ফেল মানে ফালানো হয়। অল্প সময়ের মধ্যেই জাল ফেলায় শেষ হয়ে যায়, কারণ যন্ত্র চালিত নাও, চলতি অবস্থায় জাল ফেলে। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল প্রায় ফেলানো শেষ। অনেক জাল ছিল নৌকাতে, আপনাদেরকে দেখাইছিলাম আমি। এখন মাত্র এই যে কয়েকটি মাটির কাঠি রয়ে গেছে, এই যে ফেলতেছে, পাঁচটি ছয়টি চাকা, অর্থাৎ সামান্য জাল আছে। জাল কিভাবে ফেলে আমাদের এই ব্রহ্মপুত্র নদীতে সেটা আপনাদেরকে দেখালাম দর্শক। যাই হোক, জাল ফেলানো শেষ প্রান্তে। দর্শক, আমি যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। এখানে আসার উদ্দেশ্য দর্শক দেখতেছেন, ইলিশ মাছ ধরা উপলক্ষে এসেছি। বর্তমান ভাটাতে কম বেশি পরিমাণে ইলিশ আসছে, সবার জালে কম বেশি ধরে আর কি মাছ, সেই দৃশ্যই দেখাবো দর্শক, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটারের মতো ভাটির দিকে আসলাম। এই যে দেখেন, পাহাড় সংলগ্ন আসছি, এটি আমাদের চান্দডিঙ্গা পাহাড়। এসে কিন্তু জাল উঠানো শুরু করলাম। দর্শক, ইলিশ মাছ ধরতে আইছি। বাঙালির সবচেয়ে প্রিয় মাছ ইলিশ মাছ, আর সুস্বাদু মাছের মধ্যেও ইলিশ মাছ। আমরা কিন্তু অনেকেই ইলিশ মাছ ধরা যেরকম ভালোবাসি, ইলিশ মাছ খাইতেও আমাদের সবার পছন্দের মাছ ইলিশ মাছ। যাই হোক, সেই ইলিশ মাছ ধরা উপলক্ষেই আজকে ভিডিওতে আসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যাত্রা আমাদের হয়ে গেছে। বাবু ইলিশটা এদিক দিও, একদম এসে দেথুবা। হ্যাঁ,
এই যে আরেকটা আছে,
এই যে আরো একটা আছে, একটা একটা দুইটা এসে গেছে। দর্শক শুভক্ষণ, খুব ভালো যাত্রা আমাদের উপরওয়ালায় দিছে। দুইটি ইলিশ একসঙ্গে এসে, একটার পর একটা দুইটা ইলিশ একসঙ্গে এসে। যাই হোক, এখানে গভীর জল, জাল দাঁড়ায় তুলতে হয়। যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। এই যে দেখাইতেছি, এটি আমাদের চান্দডিঙ্গা পাহাড়, পাহাড়ের সাথ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদী। দর্শক, আমি বিভিন্ন সময় আপনাদের এই লোকেশনে থেকে বিভিন্ন প্রকার মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখায় থাকি। আজকেও তেমনি দেখাইতেছি। আজকে কিন্তু আমাদের ইলিশ মাছ ধরার মানে দৃশ্য ধারণ হইতেছে।
দেখেন
যারা ইচ্ছুক আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ফটকে ছাড়াও।
দর্শক, শুরুতে আমাদের দুইটি ইলিশ হয়েছে, মাত্র জাল উঠানো শুরু হয়েছে আমাদের। অনেক লম্বা জাল, বাহ, এইটা হে ভালো লাগছে ইলিশ। দর্শক, এই যে আরো একটা আছে, আরো একটা আছে, এটা আরো ভালো।
আরো একটা আছে, এটা আরো বেশি ভালো। এটা হলো টান দামি ছিল।
এই ইলিশটা দেখাইতেছি আপনাদের, ডিম থাকা এই যে জীবিত ইলিশ, খুব সুন্দর লাগছে। একটা দুইটা তিনটা চারটা আসছে আমাদের অলরেডি,
আরো আসবে, অনেক আসবে।
অনেক আসবো না। দর্শক, এতদিন বর্ষার পানি ছিল, পানি প্রচুর ঘোলা ছিল, অল্প পরিষ্কার হয়ে আছে। বলতে বলতে ইলিশ আরো একটা হয়েছে, ঝুলতে ঝুলতে আসতেছে।
একটা মাছ আছে যেখানে,
এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
এটা আরো সুন্দর,
এই যে আরো একটা আছে, দুইটাই একসঙ্গে জোড়া জোড়ায় জোড়ায় আসছে।
জোড়ায় জোড়ায়
কয়েকটা হয়ে গেল। কিন্তু আমাদের এখানে কিন্তু এতদিন ইলিশ মাছ ছিল না, আপনাদের ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাইতে পারি নাই।
যেরকম ইলিশ পাচ্ছে সেরকম জঙ্গলও পাচ্ছে নাকি?
হ্যাঁ, যেরকম ইলিশ ওরকম জঙ্গল না। এখন বর্তমান ইলিশ আসতেছে, সেই উপলক্ষে ভিডিও ধারণ করতেছি।
খালি জঙ্গলে জঙ্গল।
যাই হোক, যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করবেন। আমি পরের ভিডিওতে আপনাদের অর্থাৎ কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব ভিডিওর মাধ্যম দিয়ে। যাই হোক, অনেকদিন ইলিশ মাছ ছিল না, এই সুন্দর সুন্দর সোনালি ইলিশগুলো আমরা কিন্তু দেখি নাই।
এই দেখেন জালের সাথে ঝুলে ঝুলে আছে।
ওই যে দেখেন, এটা কি সুন্দর হয়েছে। এই যে আরো একটা, দুইটা আছে নাকি একসাথ? না, একটা।
না, একটা এটা সিঙ্গেল।
এটার এটার কালার কিন্তু আরো ভালো, এই যে দেখছেন, খুব সুন্দর।
একটা দেখেন এই যে কি মাছ আছে।
এই যে এটা কি, এটা বাচ্চা, এটা বাচ্চা মাছ। যাই হোক, ভালো লাগছে, ভালো ভালো ইলিশ আসতেছে।
বাবা, এই যে আর
দর্শক, জঙ্গলে যেরকম আইছে মাছ এরকম, এই একটা ওই আরো একটা, মানে দুইটাই একসঙ্গে আইছে।
মাছটা মধ্যে টান
এই যে, অর্থাৎ কয়েকটা আমাদের একসাথে আইছে মাছ,
ফটাফট সারা দাও, যা লাগবে।
যেমনি জঙ্গল আইছে। হ্যাঁ বাবা, একদম তরতাজা মাছ গো, এটা কেবল ধরছে, একদম কি সুন্দর লড়তেছে।
কে বলতেছ?
যে দেখেন, মাত্র ধরছে ইলিশটা, একদম মাত্র ধরছে, তরতাজা ইলিশ মাত্র ধরছে। দর্শক, বলতেছিলাম মাছে ভাতে বাঙালি, তার মধ্যে যদি ইলিশ মাছ হয় সেটা তো আর বলারই থাকে না, কারণ ইলিশ মাছ আমাদের সবার পছন্দের মাছ। যেনাদের প্রচুর অর্থ আছে, অর্থাৎ উপার্জন করেন, তেনারা তো ইলিশ মাছ অবশ্যই মার্কেট থেকে কিনেন এবং খান। যেনাদের উপার্জন কম, অল্প আয়ে ইলিশ মাছ খাওয়া দুঃসাধ্যকর হয়ে যায়।
তাহলে আমার সাথে যোগাযোগ করে।
আঙ্গুর সাথে যাদের কষ্ট হয় আঙ্গের সাথে যোগাযোগ করবো না, অবশ্যই কমেন্ট করবেন, আমরা চিন্তা চর্চা করে দেখবো নাকি।
হ্যাঁ, চিন্তা চর্চা করে দিয়ে দেবো।
দর্শক, যারা ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করতে চান, ইচ্ছুক, আসতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে আসলে আমরা আপনাকে নৌকায় নিয়ে আসবো, বা আমাদের সাথে ইলিশ মাছ ধরবেন, তরতাজা ইলিশ মাছ। এই সুন্দর মাছ ধরার মানে সময় উপভোগ করতে পারবেন, সময় কাটাইতে পারবেন, ভালো লাগবো। এই সুন্দর সুন্দর এত বড় ব্রহ্মপুত্র নদী, পা যার পার দেখা যায় না, দেখেন এই যে পার দেখা যায় না। এদিকে এই পারে আছি আমরা, এই যে পাহাড়ের নিকটবর্তী, অনেক বড় নদী এখানে। দর্শক, আরো একটি এসে একদম সোনালী কালারের ইলিশ, এই যেটা দেখতেছেন, খুব সুন্দর লাগছে ইলিশটি।
আর একটা আছে গোল্ডেন কালার,
আহ এটা হলো গোল্ডেন কালার না, এটা কিন্তু অনেক বড় আছে দর্শক, এটা কিন্তু অনেক বড় ইলিশ। এই যে দেখাতেছি আপনাদের, আহ সুন্দর আরো একটা বাবু ইলিশটা এদিক দাও।
দেখা দাও
হ্যাঁ
লাগে নাও।
দর্শক, খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ আসতেছে। আকাশের অবস্থা বেশি পরিষ্কার না, চতুর্দিকেই মেঘাচ্ছন্ন, যার জন্য ভিডিও পরিষ্কার আসতেছে না।
অল্প ঘোলা দেখা যায়। এই ইলিশটা কিন্তু একদম খুবই সুন্দর। আমি দেখাইতেছি মাছটা ছোট, বড় না, কিন্তু যেমনি জীবিত কালারটা দেখেন, মানে এই কালারের মাছগুলা অ্যাকচুয়ালি বেশি টেস্টি হয়।
লাগান
যাই হোক, জালে যেমনি মাছ আসে দর্শক, তেমনি কিন্তু জঙ্গলও আসে। এই যে জঙ্গল ছাড়াইতেছে, এইভাবে মাছ আর জঙ্গল মিশ্রিত হয়ে আসতেছে। আসো আসো, একটা বড় মাছ আসো। আমাদের এখানে কিন্তু দাঁড়ায় থেকে জাল উঠানো হয় যখন গভীর জলে যায়, মানে জাল এখানে তো প্রায় চল্লিশ হাত পঞ্চাশ হাতের মতো পানি আছে। এই যে এরকম খাড়া হয়ে আসে পানির নিচে থেকে জাল। এই যে হাই, ঝুলতে ঝুলতে ইলিশ আরো একটা আছে না।
এটি মাছ হলো মাছের বাইরে না গো, মাছ হলো।
দর্শক, আমাদের সম্পূর্ণ জাল উঠানো শেষ হয়ে গেল, সামান্য আছে নাই আর। যাই হোক,
এখন আমাদের নাও পাস করা পালা।
এখন খালি নাও বাইস করার পালা। দর্শক, আমরা ওই যে পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসেছি। যাই হোক, সবাই পুরা ভিডিওতে সময় দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ইতি টানছি।
অগ্রাস।
আসসালামু আলাইকুম।